আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানব তৈরি করেছেন, আশরাফুল মখলুকাত তৈরি করেছেন। অর্থাৎ আমরা সৃষ্টিকুলের শিরমখলুক হিসাবে দুনিয়ার বুকে জীবনযাপন করছি, কিন্তু আল্লাহ পাক যত নিয়ামত দিয়েছেন সমস্ত নিয়ামতের মধ্যে সব থেকে বড় নিয়ামত হলো আমাদের ঈমান। কারণ যদি আল্লাহ পাক আমাকে আপনাকে ঈমান নামী দৌলত না দিত তাহলে দুনিয়াতে যা কিছু হতো হতো, আখিরাত তো বরবাদই হতো। কিন্তু আল্লাহ পাক আমাকে আপনাকে ঈমান দান করে দুনিয়ারও হিফাজত করেছেন, আখিরাতেরও হিফাজত করেছেন। অর্থাৎ দুনিয়াতে বসবাস করার জন্য আমি আপনি যেমন মুসলমান, আমরা যেমন বসবাস করি, গায়েররাও বসবাস করে। আমি আপনি যেমন পৃথিবীর বুকে বিচরণ করি, গায়েররাও বিচরণ করে। এদিক থেকে তাদের আমাদের মধ্যে খুব একটা পার্থক্য না থাকলেও দুনিয়াতে তারা যতই বাহবা আর সাব্বাসি মিলুক না কেন, আখেরাতে তাদের জন্য কোনো অংশ থাকবে না। আল্লাহ পাক বলেছেন, আমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে তাদের জন্য কোনো অংশ থাকবে না। অর্থাৎ আখিরাতে তারা বরবাদ, ধ্বংস, আখিরাতে চিরস্থায়ী জাহান্নামে থাকবে এবং জাহান্নামের আযাব তাদেরকে ভোগ করতে হবে। কিন্তু আমার আপনার মধ্যে যে ঈমান আছে আর তাদের মধ্যে যে ঈমান নেই, তার একটা বড় পার্থক্য বোঝা যায়। আল্লাহ পাক সেটাও কোরআনে কারীমের মধ্যে বর্ণনা দিয়েছেন। কোরআনে কারীম সূরা বাকারা 164 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়ামিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদান, মানবের মধ্যে থেকে বেশ কিছু মানব, মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদান, যারা আল্লাহ ছাড়া অন্যকে মাবুদ বানিয়ে নিয়েছে, যারা আল্লাহর সঙ্গে অন্যকে শরীক করে নিয়েছে, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তারা তাদেরকে এমন ভাবে ভালোবাসে যেমন আল্লাহকে ভালোবাসতে হয়। বাসে না বাসে না?
আমাদের গায়ের যারা হিন্দু ভাইদের কথাই মনে করে নেন, তারাও মানুষ, আমরাও মানুষ, তাদের আমাদের মধ্যে ডিফারেন্সটা কতটুকু? আল্লাহ বলছেন যে তারা এমন এক মানুষ যারা আল্লাহকে ছেড়ে দিয়ে অন্যকে আল্লাহর মতো মেনে নিয়েছে, ঠিক না বেঠিক? এবং তারা তাদেরকে কতটুকু ভালোবাসে? ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তারা আল্লাহর মতো তাকে ভালোবাসে। আল্লাহ যে আমার আপনার খালিক, আমার আপনার রব, আমার আপনার মাবুদ, যাকে ভালোবাসাটাই আমাদের ঈমান, যাকে ভালোবাসা ছাড়া আমরা মুমিন হতে পারি না। এবং পৃথিবীর বুকে যা কিছু কাজ করব তার ভালোবাসাবিহীন কাজ করলে আমার আপনার আখিরাত বানবে না, আমার আপনার দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। আল্লাহর মোহাব্বত ছাড়া আমার আপনার ঈমানটা সোজা হতে পারে না। কিন্তু আল্লাহ বলছেন সেই গায়েররা তাদের প্রতিমাদেরকে, তাদের বানানো মাবুদকে, তাদের বানানো খোদাকে কেমন ভালোবাসে? ইহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তারা আল্লাহর নাই ভালোবাসে। কিন্তু আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, কিন্তু যারা আল্লাহর উপরে বিশ্বাস রেখেছে, যারা আল্লাহকে মোহাব্বত করেছে, আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তাদের ঈমান, তাদের মোহাব্বতটা আল্লাহর সঙ্গে আরো কঠিন। তারা আল্লাহর মোহাব্বতে নিজের জানকে বলিদান করতে কোনো দ্বিধাবোধ করে না। তারা আল্লাহর মোহাব্বতে নিজের বাচ্চাদেরকে ছাড়তে কোনো দ্বিধাবোধ করে না। তারা আল্লাহর মোহাব্বতে নিজের সন্তানদেরকে হারাতে কোনো দ্বিধাবোধ করে না। তারা আল্লাহর মোহাব্বতে পৃথিবীর মায়া ত্যাগ করতে তারা দ্বিধাবোধ করে না। ওয়াল্লাযীনা আমানু, এবং ওই সমস্ত মানুষ যারা আল্লাহর বিশ্বাসে বিশ্বাসী, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তাদের মোহাব্বতটা আল্লাহর জন্য কেমন? বড় কঠিন। আল্লাহকে মানুষ কিভাবে ভালোবেসেছেন তার দৃষ্টান্ত কি? তার দৃষ্টান্ত কি? হযরতে উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যায়, সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যায়।
প্রখ্যাত সাহাবী হযরতে উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের এক বীর সাহাবী, যিনি বদরের যুদ্ধেই শরীক হয়েছেন। বদরের যুদ্ধেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ইসলামের পক্ষ নিয়ে মুশরিকদের বিপক্ষে শরীক হয়েছেন। ঈমান কবুল করার কারণে বাপের সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আল্লাহর ওপরে ঈমান নিয়ে আসার কারণে বাপকে ছেড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়াতলে চলে এসেছেন এবং মুসলমানদের কাফেরদের বর্বরতা থেকে বাঁচার জন্য আল্লাহ পাকের আদেশে, আল্লাহ পাকের নির্দেশে মক্কার মতো জমিনকে ছেড়ে মদিনায় এসে বসবাস শুরু করেছেন। দীর্ঘ লম্বা সময় বাপের সঙ্গে সম্পর্ক নাই, বাপের সঙ্গে সাক্ষাৎ নাই। কেবল তাদের একটাই দোষ ছিল, তারা ওই সমস্ত দেবদেবীদেরকে পুজো করা বাদ দিয়ে, ওই সমস্ত হাতে গড়া ঠাকুরদের পুজো করা বাদ দিয়ে তারা এক আল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুকে পুজো করা শুরু করেছিলেন। তাই তার বাপেরা, তাই তানাদের পিতারা তানাদেরকে ত্যাজ্যপুত্র করে দিয়েছেন, তানাদেরকে সরিয়ে দিয়েছেন, ঘর থেকে বার করে দিয়েছেন, সম্পদ কেড়ে নিয়েছেন। উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ লম্বা সময় পরে মুসলমানদের সঙ্গে বেঈমানদের যুদ্ধের ঘোষণা হলো, মুসলমানদের সঙ্গে মক্কার মুশরিকদের যুদ্ধের সময় এসে গেল। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ নিয়ে হযরত উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে হাজির হয়েছেন। যুদ্ধের ময়দানে হাজির হওয়ার পরে তিনি কি দেখছেন যে তিনি যেমন ইসলামের পক্ষ নিয়ে ইসলামের বীর সেনা হিসেবে যুদ্ধের ময়দানে হাজির হয়েছেন, তানার বিপক্ষে তানার পিতা জাররাহ আবু জেহেলের সঙ্গে মুশরিকদের পক্ষ নিয়ে হাজির হয়েছে। ইমানদারের মোহাব্বত আল্লাহর সঙ্গে কতটুকু ভালো করে দেখি, ইমানদার আল্লাহকে কতটুকু ভালোবাসে আজকেই পরীক্ষা হবে। হযরতে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন তানার বিপক্ষে তানার পিতা ওইদিকে হাজির হয়েছে, গায়ের পশম খাড়া হয়ে যাচ্ছে। আজকে আমি আজ এমন এক যুদ্ধের মধ্যে হাজির হয়েছি, এক পক্ষে বেটা, অপর পক্ষে বাপ, একে অপরের বিপক্ষে লড়াই করতে হবে। এবং দীর্ঘ লম্বা সময় পরে পিতাকে দেখার পরে নিজের অন্তরটা ডুকরে ডুকরে উঠছে, পিতার সঙ্গে আজ মোকাবেলা করতে হবে।
উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, আমি এক কাজ করি, আমি অন্য সাইডে গিয়ে লড়াই করি, আমার পিতার সঙ্গে আমার দেখা হবে না, না হলে যদি পিতা পুত্র মোকাবেলা সামনাসামনি হয়ে যায় আমি কেমন করে মুখ ছুপাবো। তিনি মনের মধ্যে এইরকম একটা ভয় কাজ করছেন। কিন্তু আল্লাহ পাক আজকে বড় পরীক্ষায় ফেলেছে উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আল্লাহ পাক বলছেন আজকে উবাইদার দ্বারাই পরীক্ষা হয়ে যাবে, তার বাপকে বেশি ভালোবাসে না আমি আল্লাহকে বেশি ভালোবাসে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফর্মুলা দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে থেকে কেউ পরিপূর্ণ মুমিন অতক্ষণ পর্যন্ত হতে পারে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ তার কাছে তার পিতামাতা, তার সন্তানাদি, তার সমস্ত সম্পর্কের মানুষের থেকে দামি না হয়ে যাব, মেহবুব না হয়ে যাব, পিয়ারা না হয়ে যাব। এই আদর্শে তিনি আদর্শিত। আল্লাহ পাক আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যতবার তিনি এক কোণে যেতে চান ততবার তার বাপকে টেনে এনে তার সামনে দিয়ে দেয়। কারণ আজকে মোহাব্বতের পরীক্ষা হবে যে উবাইদা আল্লাহকে ভালোবাসে নাকি তার বাপকে বেশি ভালোবাসে। এমন সামনে সংঘর্ষ হচ্ছিল, বারে বারে হতে হতে এক পর্যায়ে গিয়ে উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তার পিতা শহীদ হয়ে, তার পিতা মুশরিক অবস্থায় দুনিয়া থেকে পরলোক গমন করে। সুতরাং ঈমান এমন এক দৌলত, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি মোহাব্বত এমন এক বড় সম্পদ, যে সম্পদ পৃথিবীর কোনো মায়াকে মানে না, যে সম্পদের সঙ্গে জড়িত না হলে পৃথিবী থেকে কিঞ্চিত দাম দেয় না। উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত থেকে তার পিতাকে হত্যা হতে কিঞ্চিত দেরি হলো না। কারণ এখানে পরীক্ষা ইমানের, এখানে পরীক্ষা বাপ আর বেটার নয়। তাই আল্লাহ পাক বললেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ওই সমস্ত মানুষ যারা ঈমান এনেছে তাদের মোহাব্বতটা আল্লাহর সঙ্গে বড় দৃঢ়। আল্লাহর মোহাব্বত ছাড়া তারা কার পৃথিবীর কোনো মানুষের মোহাব্বত করে না। সুতরাং আমরা আমাদের বাচ্চাদেরকে ভালোবাসি, আমরা আমাদের বিবিদেরকে ভালোবাসি, আমরা আমাদের সন্তানদেরকে ভালোবাসি, আমরা আমাদের প্রতিবেশীকে ভালোবাসি। কাফেররাও তো তাদের বিবিকে ভালোবাসে, বাসে না? বেঈমানরাও তাদের বিবিকে ভালোবাসে, বাসে না? বেঈমানরাও তাদের সন্তানকে ভালোবাসে, বাসে না? এমনকি কুকুর নিজের সন্তানকেও ভালোবাসে, বাসে না? বাসে না? কিন্তু তার ভালোবাসা আর আমার ভালোবাসার মধ্যে পার্থক্য কি?
তার ভালোবাসা আর আমার ভালোবাসার মধ্যে পার্থক্য কি? তার ভালোবাসা আর আমার ভালোবাসার মধ্যে পার্থক্য হবে এইভাবেই যে তারা ভালোবাসে নিজের বংশ পরম্পরায় হওয়ার কারণে, তারা ভালোবাসে নিজের সঙ্গে আত্মীয়তার বন্ধন থাকার কারণে, তারা ভালোবাসে নিজের ব্লাডের সঙ্গে কানেকশন থাকার কারণে। আর আমরা ভালোবাসবো এটা আল্লাহর দেওয়া হক। স্ত্রীকে ভালোবাসা আল্লাহর হুকুম, সন্তানকে ভালোবাসা আল্লাহর হুকুম, প্রতিবেশীকে ভালোবাসা আল্লাহর হুকুম, প্রতিবেশীর সঙ্গে সদ্য ব্যবহার করা আল্লাহর হুকুম, পিতাকে ভালোবাসা আল্লাহর হুকুম, পিতার সঙ্গে সদ্য ব্যবহার করা আল্লাহর হুকুম, সন্তানকে ভালোবাসা আল্লাহর হুকুম, সন্তানের সঙ্গে সদ্য ব্যবহার করা আল্লাহর হুকুম। এই আল্লাহর হুকুমকে যদি মনে করে আমরা ভালোবাসি, তাহলে আমাদের ভালোবাসাটা আল্লাহর জন্য হবে। পৃথিবীর কোনো মোহে নয়, পৃথিবীর কোনো সম্পর্কে নয়, বরং আল্লাহর দেওয়া সম্পর্ককে বজায় রাখার জন্য, আল্লাহর দেওয়া হককে বজায় রাখার জন্য, আল্লাহর দেওয়া নির্দেশকে বজায় রাখার জন্য আমার ভালোবাসা থাকতে হবে। না হলে আমার আর তাদের ভালোবাসার মধ্যে, আমাদের আর তাদের ভালোবাসার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আপনি যখনই নিজের স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রী মানে তাকে ভালোবাসতেই হবে। আপনার যদি নিয়ত হয়ে যায় আমার স্ত্রীটা আল্লাহর হুকুমে হয়েছে, আমার স্ত্রীকে ভালোবাসা আল্লাহর তরফ থেকে হুকুম, আল্লাহর হুকুমকে পালন করার উদ্দেশ্য ভালোবাসছি, তাহলে আমার আপনার ভালোবাসাটা ইবাদতে পরিপূর্ণ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। নালে ভালোবাসা সারা পৃথিবীর মানুষ বাসে। আমার আপনার প্রতিটা কর্ম যদি নিয়ত সঠিক থাকে, আমার আপনার প্রতিটা কর্মেই যদি আমাদের স্কেল ঠিক চলে, আমার আপনার প্রতিটা কর্মেই যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ঠিক থাকে, তাহলে প্রত্যেকটা কর্ম আমার আপনার জন্য মুহাব্বতের কারণ হয়ে দাঁড়াবেন। তাই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উদ্দেশ্য ভালোবাসতে পারো, আল্লাহর উদ্দেশ্যে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারো, আল্লাহর ভালোবাসায় মানুষকে দান করতে পারো, আল্লাহর ভালোবাসায় মানুষকে প্রত্যাখ্যান করতে পারো, তাহলে তোমাদের ঈমানটা সম্পূর্ণ হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমানা। যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্য ভালোবাসলো, আল্লাহর উদ্দেশ্যে মানুষের সঙ্গে দুশমনি করলো, আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর মহাব্বতে মানুষকে দান করলো, আল্লাহর মহাব্বতে মানুষকে বিরত রাখলো দান করা থেকে, ফাকাদ ইস্তাকমালাল ঈমানা, সে নিজের ঈমানকে পরিপূর্ণ করে নিয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর উদ্দেশ্যে মহাব্বত করা। একজন ব্যক্তি নামাজ পড়ে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর জন্য তাকে আমি ভালোবাসলাম। এই আল্লাহর কারণে ভালোবাসার কারণে কিয়ামতের দিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ জানিয়েছেন, যদি আমরা একে অপরকে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসতে পারি, আল্লাহর উদ্দেশ্যে মোহাব্বত করতে পারি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ঘোষণা দেবেন, পৃথিবীর ওই সমস্ত মানুষরা কোথায় যারা দুনিয়াতে আমার জন্য মোহাব্বত করত।
সন্তান নামাজ পড়ে না, সন্তানকে বোঝান। স্ত্রী নামাজ পড়ে না, স্ত্রীকে বোঝান। সন্তান আল্লাহর হুকুমকে পালন করে না, সন্তানকে বোঝান। প্রতিবেশী আল্লাহর হুকুমকে পালন করে না, তাদেরকে বোঝান। যদি না বোঝে তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে নেন। এটাও আল্লাহর উদ্দেশ্য হবে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে মোহাব্বত করলো এবং আল্লাহর উদ্দেশ্য দুশ্মনী রাখলো, ওয়া আতা লিল্লাহ, আল্লাহর উদ্দেশ্য দান করেছে। কোন ব্যক্তি দিনই কোনো কাজের জন্য আপনার কাছে সাহায্য চাইতে এসেছে, কোনো ব্যক্তি মাদ্রাসা কায়েম করার জন্য আপনার কাছে চাইতে এসেছে, কোনো ব্যক্তি মসজিদ নির্মাণ করার জন্য আপনার কাছে চাইতে এসেছে, যেখানে আল্লাহর ইবাদত এবং বন্দেগী করা হবে। কোনো মানুষ সাদকায়ে জারিয়া হিসেবে আপনার কাছে চাইতে এসেছে, আপনি তাকে দিলেন, এটা আল্লাহর উদ্দেশ্য দেওয়া বলে। কোনো মানুষ আপনার কাছে ফাংশন থিয়েটারের জন্য চাইতে এসেছে, আপনি না বলে দিয়েছেন। কোনো মানুষ কোনো পৌত্তলিকা পূজার জন্য আপনার কাছে চাইতে এসেছে, আপনি না বলে দিয়েছেন। কোনো মানুষ কারোকে খুন করার উদ্দেশ্যে আপনার কাছে সাহায্য চেয়েছে, আপনি না বলে দিয়েছেন। এটাও আল্লাহর উদ্দেশ্য যেন আপনার হয়। রসুল বলছেন, যারা আল্লাহর উদ্দেশ্যে মহাব্বত করে, আল্লাহর উদ্দেশ্যে দুশ্মনী রাখে, যারা আল্লাহর জন্য মানুষকে দান করে, আবার আল্লাহর জন্য মানুষকে দান থেকে বিরত থাকে, ফাকাদ ইস্তাকমালাল ঈমানা, সে অবশ্যই তার ঈমানকে সম্পূর্ণ করে নিয়েছে। কারণ ঈমানকে সম্পূর্ণ করেছেন এইভাবেই, যেভাবে আল্লাহ পাক আদেশ করেছেন সেইভাবে আমি পালন করেছি। আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে বললেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আপনি আল্লাহকে ভালোবাসতে চান, আল্লাহর রসুলের অনুসরণ করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দুইটা অংশ, একটা হচ্ছে সিরত, একটা হচ্ছে সুরত। সুরত হচ্ছে প্রশংসনীয়, আপনি দেখতে সুন্দর, আপনি রূপ লাবণ্যে ভরপুর, এটা আপনার প্রশংসা। আর একটা হচ্ছে সিরত, যেটাকে অনুকরণীয়, যেটাকে ফলো করে আমাদেরকে চলতে হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের পদঙ্ক অনুসরণ করে যদি আমরা চলতে পারি, তাহলে আল্লাহর সঙ্গে ভালোবাসা হবে। যেমন পৃথিবীর বুকে আমরা খাই, আমরা মুসলমান যেমন খাই, হিন্দু বেঈমানরাও খায়, ইহুদি খ্রিস্টানরাও খায়, এবং অন্যান্য মখলুক তারাও খায়, খায় না খায় না? কিন্তু আমার আপনার খাওয়ার মধ্যে আর তার খাওয়ার মধ্যে পার্থক্য হতে হবে।
কারণ আমার রসুল, আপনার রসুল আমাকে আপনাকে খাবার তরিকা শিখিয়েছেন। সামনে খানা এসে গেল, হাত ধুয়েছি কি ধুইনি, ডান হাতে খাবো কি বাম হাতে খাবো, কি পরে খাবো, এই তমিজটা কিন্তু অন্যান্য কওমের মধ্যে নাই। কারণ বর্তমান সময়ে লক্ষ্য করলে বোঝা যায় বিশ্বের মধ্যে অধিকাংশ নাই, 80% মানুষ খাদ্যের জন্য বাম হাত ব্যবহার করে থাকে। করে না করে না? চা পান করে বাম হাতে, অন্যান্য জিনিস খায় বাম হাতে, মানুষকে লেনদেন করে বাম হাতে, নিজে পানাহার করে বাম হাতে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি ডান হাতে খাও। আমি যদি রসুলের সুন্নাত মনে করে রসুলের তালিমাতকে সামনে রেখে ডান হাতে খাই, এই ডান হাতে খাওয়াটা আমার আপনার জন্য ইবাদত হয়ে যাবে, এটা আল্লাহর সঙ্গে ভালোবাসা স্থাপন হবে। অন্যজন খাই আমরাও খাই, অন্যজনের খাওয়ার মতো আমরা না খেয়ে যদি আমরা খাবার শুরুতে বিসমিল্লাহ বলি, এটা রসুলের অনুকরণ হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি বিসমিল্লাহ পড়ে খানা খেলো তার খানাতে শয়তানকে শরীক করলো না। তাহলে আমার আপনার অনুসরণটা, আমার আপনার অনুকরণটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ অনুপাতে হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুপাতে হবে। যদি আমার আপনার তরিকাটা পাল্টে যায়, দিকটা বেঁকে যায়, তাহলে আমি আপনি কিন্তু পথভ্রষ্ট হয়ে যাব। তাহলে আমাকে আপনাকে আত্মীয়র সঙ্গে বন্ধনে আসতে হবে, সেটাও আল্লাহর জন্য হতে হবে। আমাকে আপনাকে সম্পর্ক বজায় রাখতে হবে, সেটাও আল্লাহর জন্য রাখতে হবে। কারণ আল্লাহ পাক আমাকে আপনাকে সম্পর্ক রাখার জন্য আদেশ করেছেন, সম্পর্ক বিচ্ছেদ করতে নিষেধ করেছেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে কুদসির মধ্যে বলছেন, আল্লাহ পাক বলেন, মান ওয়াসালাহু ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাহু কাতাহুল্লাহ। পৃথিবীর বুকে যে ব্যক্তি আত্মীয়তা বিচ্ছেদ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার নিজের আত্মীয়তা তার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে ফেলবেন। পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে আত্মীয়তা বজায় রাখে, কিয়ামতের দিনে আল্লাহ পাক তার সঙ্গে সম্পর্ক বজায় রাখবেন। সুতরাং আমাকে আপনাকে ভাবতে হবে, কারোর সঙ্গে সম্পর্ক রাখলে সেটাও যেন আল্লাহর উদ্দেশ্য হয়, কারোর সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করলেও সেটাও যেন আল্লাহর উদ্দেশ্য হয়। কারণ আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, এ মোহাব্বতের হুকুম আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়ে রেখেছেন। যদি তার সঙ্গে সম্পর্ক আমরা বজায় না রাখতে পারি, তার সঙ্গে সম্পর্ক আমরা বাকি না রাখতে পারি, তাহলে আমাদের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আল্লাহ পাক বলেছেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। পৃথিবীর বুকে সবথেকে নিকৃষ্টতম জানোয়ার হলো ওই ব্যক্তি, পৃথিবীর বুকে সবথেকে জঘন্য পর্যায়ের জানোয়ার হলো ওই ব্যক্তি, সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন, যারা চোখ থাকতে দেখে না, কান থাকতে শোনে না এবং শরিয়াতের কথা বোঝে না, এমন ব্যক্তিকে বোঝানো হয়েছে। আর এদের জন্য কি আল্লাহ পাক বলছেন, আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, নিশ্চয়ই আমি জাহান্নামকে তৈরি করেছি অসংখ্য মানব এবং দানবের জন্য। কেমন মানব ও দানব? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি অন্তর দিয়েছি সে অন্তর দিয়ে আমার কথাকে বুঝতে চাই না, আমার রসুলের বাণীকে বুঝতে চাই না, আমার হুকুমকে মানতে চাই না, আমার রসুলের আদর্শকে মানতে চাই না। ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, আমি তাদের চক্ষু দান করেছি, সেই চক্ষুর দ্বারাই তারা দিনের সঠিক কথাকে দেখে না। ওয়ালাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা, আমি তাদেরকে কান দান করেছি, কানের দ্বারাই সঠিক কথা তারা শোনে না। উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুরের ন্যায়। বালহুম আদাল, আল্লাহ বললেন চতুষ্পদ জন্তুর তো বরঞ্চ ভালো, চতুষ্পদ জন্তুর দুনিয়া থেকে মরার পরে আখিরাতে গমন করার পরে তাদের হিসাব হবে না। হে মানুষ, তোমার তো হিসাব হবে, কিয়ামতের দিনে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে না। হে মানুষ, তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ বললেন বালহুম আদাল, তার থেকে আরো জঘন্য। উলাইকা কাল আনআম বালহুম আদাল বা উলাইকা হুমুল গাফিলুন, বরঞ্চ তারা নিজের গাফলতির কারণে এই সমস্ত কাজের শিকার। তাই সম্মানীয় বন্ধুগণ, শুধু আমরা আল্লাহকে ভালোবাসি বললে হবে না, আল্লাহকে ভালোবাসতে গেলে আল্লাহর বিধানকে মেনে নিতে হবে, আল্লাহকে ভালোবাসতে গেলে রসুলের অনুসরণ করতে হবে। অনেকে বলেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, বলে দেয় কি, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও রসুলকে ভালোবাসো। তা রসুলকে ভালোবাসার নামে জশ্নে ঈদে মিলাদুন নবী, রসুলকে ভালোবাসার জন্য দুটো চারটে জলসা দিয়ে দেয়, এটাই রসুলের ভালোবাসা না। রসুলের ভালোবাসা পূর্ণাঙ্গ অনুসরণের মাধ্যমে হতে হবে। যদি রসুলের ভালোবাসা পূর্ণাঙ্গ অনুসরণের মাধ্যমে না হয়, যদি আল্লাহর ভালোবাসা আল্লাহর হুকুম অনুপাতে না হয়, তাহলে কিন্তু আমি আপনি আমার আপনার দুনিয়াও বরবাদ আর আখিরাতও বরবাদ। আর যদি আমি আপনি আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসতে পেরেছি, আল্লাহর উদ্দেশ্য মানুষকে দান করতে পেরেছি, আল্লাহ পাক আমার আপনার জন্য আরশের ছায়া নিয়ে অপেক্ষামান আছেন। বুখারী ও মুসলিমের রিওয়ায়াত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি, সাত শ্রেণীর মানুষ, এমন সাত শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, এমন ছায়া আল্লাহ পাক তাদেরকে দান করবেন। সাত শ্রেণীর মানুষ, তার মধ্যে মান তাহাব্বা লিল্লাহি ওয়াজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যে ব্যক্তি মোহাব্বত করেছে আল্লাহের জন্য, এবং একত্রিত হয়েছে আল্লাহর জন্য এবং নিজেদের মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। সুতরাং আমাকে আপনাকে পৃথিবীর বুকে একে অপরের সঙ্গে সম্পর্ক জুড়তে হবে, আল্লাহর উদ্দেশ্য হতে হবে, আল্লাহর হুকুম অনুপাতে হতে হবে। বর্তমান সময়ে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের বাজার চলছে, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের বাজার চলছে। শরিয়াত এই মোহাব্বতকে বোঝায়নি, বরং এগুলো শরিয়াতের অনুকূলে হারাম মোহাব্বত। এর থেকে আমাকে আপনাকে পরহেজ করতে হবে। আল্লাহ পাক আমাকে এবং আপনাকে আল্লাহর সঙ্গে সম্পূর্ণ মোহাব্বত স্থাপন করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।